স্বাগতম সকলকে আমাদের আজকের এই ক্লাসটিতে। আজকে আমরা সমাধান করব অষ্টম শ্রেণী গণিত অনুশীলনী দুই দশমিক একের তিন নম্বর অঙ্কটি। তিন নম্বর অঙ্কে বলা আছে তিরিশ টাকায় দশটি দরে ও পনেরোটি দরে সমান সংখ্যক কলা ক্রয় করে সবগুলো কলা তিরিশ টাকায় বারোটি দরে বিক্রয় করলে শতকরা কত লাভ বা ক্ষতি হবে। আচ্ছা, তাহলে আমরা যদি শুরু করি, প্রথমে বলা আছে কি যে তিরিশ টাকা দিয়ে আমরা দশটি কলা কিনতে পারবো, দশটি দরে, মানে তিরিশ টাকায় দশটি কলা কিনতে পারবো। আবার ও পনেরোটি দরে, মানে একবার আমরা তিরিশ টাকায় দশটি কলা কিনতে পারবো, আবার তিরিশ টাকায় পনেরোটি কলা কিনতে পারবো। এক্ষেত্রে সমান সংখ্যক কলা ক্রয় করে সবগুলো কলা, তাহলে আমরা কি করলাম, তিরিশ টাকায় দশটি কিনলাম, আবার তিরিশ টাকায় পনেরোটি কিনলাম। তারপর কেনার পরে সবগুলো কলা তিরিশ টাকায় বারোটি করে আমরা কি করলাম, বিক্রয় করে দিলাম। এক্ষেত্রে শতকরা কত লাভ বা ক্ষতি হবে? তাহলে আমরা যদি করি, প্রথম যদি আমরা এইটুকু অংশের জন্য করি যে তিরিশ টাকায় দশটি দরে, তার মানে আমরা ধরতে পারি যে দশটি কলার দাম কত, তিরিশ টাকা। দশটি কলার দাম তিরিশ টাকা। তাহলে একটি কলার দাম আমরা কত পাবো, কম পাবো। তাহলে কম হলে আমরা কি করি, ভাগ করি। তিরিশকে আমরা কি করব, দশ দ্বারা ভাগ করে দিলাম। তাহলে এক্ষেত্রে আমরা দাম পেলাম কত, তিন টাকা। আচ্ছা, আবার তিরিশ টাকায় দশটি দরে ও পনেরোটি দরে, মানে একবার আমরা তিরিশ টাকায় দশটা কিনলাম, আরেকবার আমরা তিরিশ টাকায় পনেরোটি কিনলাম। তাহলে এক্ষেত্রে আমরা ধরতে পারি পনেরোটি কলার দাম, এখানে ক্রয় মূল্য লিখে দিলে ভালো, পনেরোটি কলার ক্রয় মূল্য হচ্ছে কত, তিরিশ টাকা। তাহলে একটি কলার ক্রয় মূল্য আমরা কত পাবো, কম, সেক্ষেত্রে আমরা ভাগ করে দিব, তার মানে হচ্ছে দুই টাকা। তো এখানে আমরা পেলাম যেহেতু দুই দুইভাবে কেনা হয়েছে, যে একবার তিরিশ টাকায় দশটা করে কিনেছে, আরেকবার তিরিশ টাকায় পনেরোটা করে কিনেছে, সেক্ষেত্রে আমরা পেলাম একটা কলার দাম তিন টাকা, আর আর পনেরো টাকা পনেরোটি কলা যখন তিরিশ টাকায় কিনলো তখন কলার দাম পেলাম হচ্ছে দুই টাকা। তাহলে এখন যদি আমরা দুইটি কলার দাম ধরি, এখান থেকে একটা, এখান থেকে একটা, দুইটি কলার ক্রয় মূল্য, এক্ষেত্রে আমরা দুইটি কলার ক্রয় মূল্য একটা তিন টাকা আর একটা দুই টাকা, তাহলে তিন আর দুই আমরা যোগ করে দিলাম, তাহলে আমরা পেলাম কত টাকা, পাঁচ টাকা। আচ্ছা, তাহলে আমরা কিন্তু ক্রয় মূল্য জেনে গেলাম কয়টা কলার জন্য, দুইটা কলার জন্য। আচ্ছা, এখন হচ্ছে যখন বিক্রয় করছে তখন কিন্তু তিরিশ টাকায় বারোটি করে বিক্রয় করছে, তাহলে বারোটি কলার বিক্রয় মূল্য হচ্ছে কত, তিরিশ টাকা।
বারোটি কলার বিক্রয় মূল্য কত টাকা? তিরিশ টাকা। তাহলে একটি কলার বিক্রয় মূল্য কত হবে? কম হবে। তো সেক্ষেত্রে আমরা কি করি? ভাগ করি। এখন আমরা আগের টুকুর জন্য ক্রয় মূল্যের জন্য আমরা কয়টা কলার জন্য বের করেছিলাম? দুইটি কলার ক্রয় মূল্য, কারণ আমাদের দুই ভাগে কিনেছিল যে তিরিশ টাকায় দশটি, আবার তিরিশ টাকায় পনেরোটি। সেজন্য আমরা কি করলাম, এখানে ছিল তিন টাকা, এখানে ছিল দুই টাকা, সেজন্য আমরা দুইটি কলার ক্রয় মূল্য বের করলাম হচ্ছে পাঁচ টাকা। তাহলে এখন আমরা একটা কলার বিক্রয় মূল্য বের করেছি, কিন্তু ক্রয় মূল্য কয়টা কলার জন্য বের করেছিলাম? দুইটা। তাহলে আমরা বিক্রয় মূল্য দুইটা কলার জন্য বের করব। তাহলে দুটি কলার, একটা কলার জন্য যদি এত হয়, দুটি কলার জন্য কি হবে? বেশি হবে। সেজন্য আমরা দুই ধারের উপরে কি করব? গুণ করে দিব। তাহলে এক্ষেত্রে হচ্ছে তিরিশ দোকানে ষাট, ষাটকে বারো দ্বারা ভাগ করলে কত হবে? পাঁচ। এক্ষেত্রে বিক্রয় মূল্য কত হলো? পাঁচ টাকা। তাহলে আমরা দেখলাম যে দুইটা কলার ক্রয় মূল্য কত আসছে? পাঁচ টাকা। আবার দুইটা কলার বিক্রয় মূল্য কত আসছে? পাঁচ টাকা। মানে আমি যে দামে কিনলাম আমি সে দামেই বিক্রি করলাম। তাহলে যদি ক্রয় মূল্য আর বিক্রয় মূল্য সমান হয়, ক্রয় মূল্য সমান সমান বিক্রয় মূল্য, মানে ব্যাপারটা এরকম, একটা দোকানদার একটা কলম পাঁচ টাকায় কিনলো, আবার সে পাঁচ টাকাতে এটা বিক্রি করে দিল, তার মানে তার এখানে লাভ বা ক্ষতি কিছুই হয় নাই, মানে তার ক্রয় মূল্য এবং বিক্রয় মূল্য সমান হয়ে গেছে। তাহলে এই ক্রয় মূল্য আর বিক্রয় মূল্য যদি সমান হয়, যদি না এক্ষেত্রে মানে এই অঙ্কের ক্ষেত্রে আমাদের ক্রয় মূল্য আর বিক্রয় মূল্য কি সমান, সুতরাং লাভ বা ক্ষতি কিছুই হবে না। আশা করি সবাই অঙ্কটি বুঝতে পেরেছো। যদি কারো কোথাও কোনো সমস্যা থাকে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবে। ধন্যবাদ সকলকে।